আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা কানাডার ট্যুরিস্ট ভিসার জন্য প্রিপেয়ার্ড হচ্ছেন অথবা অনেকেই প্রিভিয়াসলি অ্যাপ্লাই করেছেন, সামহাও রিফিউজ হয়েছেন, রি অ্যাপ্লাই করতে চাচ্ছেন, স্পেশালি যারা ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লিকেশন করেছেন অথবা সামনে করতে চাচ্ছেন, তাদের জন্যই আজকের ভিডিওটি। কারণ নর্মালি যারা ট্রাভেলার আছেন, এভরি ইয়ারে ট্রাভেল করছেন, অনেকেই চাচ্ছেন যে হ্যাঁ, হোটেল বুকিং দিয়ে অ্যাপ্লিকেশন করি, পরিচিত কেউ নেই বা কারোর কাছ থেকে ইনভাইটেশন নিতেও চাচ্ছি না, আমি ট্যুরিস্ট হিসেবে অ্যাপ্লাই করবো। বাট যারা ফ্যামিলি ভিসি ফ্যামিলি ভিজিট ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে হচ্ছে আপনাদের কিছু জিনিস অবশ্যই মেনটেন করতে হবে। যে অনেকেই চিন্তা করেন যে ইনভাইটেশন একটা লিখে যে ইনভাইটি তার সাইন করে দিয়ে দিলেই হলো, but it's not actually format of inviting someone from a first world country. কারণ এখানে লেটার যে কেউই লিখতে পারে, যে কোনো জায়গা থেকে লিখে সাইন করে দিয়ে দিলেই হলো, কিন্তু সেটা ওই কান্ট্রি থেকে অ্যাপ্লাই হচ্ছে অ্যাপ্লিকেন্টকে সাপোর্ট করছে এরকম কোনো কিছু কিন্তু প্রুফ হয় না, বা ওই কান্ট্রির কোনো সিটিজেন হচ্ছে গিয়ে এর রেসপন্সিবিলিটি নিচ্ছে এটা প্রুফ করার জন্য অবশ্যই অবশ্যই ফার্স্ট অফ অল ইনভাইটেশন লেটারের অ্যাটেস্টেশনটা জরুরি। যে অবশ্যই ইনভাইটেশন লেটারের মধ্যে সব ধরনের ডিটেল থাকবে, ইনভাইটির ডিটেল থাকবে, যে ইনভাইটেশন লিখেছে, যাকে ইনভাইট করা হয়েছে তার ডিটেলিং থাকবে, কতদিন ওখানে ভিজিট করবে, ডিউরেশনটা থাকবে, কবে ভিজিট করছে, টাইমটা থাকবে। সো এই জিনিসগুলো মেনশন থাকবে। প্লাস হচ্ছে গিয়ে আফটার অল that invitation লেটারটাকে অবশ্যই অ্যাটেস্টেড করতে হবে, নোটারাইজড করতে হবে। সো এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। সেকেন্ড হচ্ছে গিয়ে যে ইনভাইট করেছে তার অবশ্যই ওখানকার সিটিজেন হতে হবে, কারণ তা না হলে যে কেউ ইনভাইট করলে কিন্তু ওটা খুব একটা অ্যাকসেপ্টেবল হবে না। সো যে যারা ওখানের সিটিজেন, যাদের বা পাসপোর্ট হোল্ডার, তাদের ক্ষেত্রে ইনভাইটেশনগুলো দেয়া হচ্ছে গিয়ে বেটার। সো সেক্ষেত্রে অবশ্যই ইনভাইটির পাসপোর্ট কপি অ্যাটাচ করতে হবে। দেন সেকেন্ড হচ্ছে ইনভাইটি যদি এরকম কিছু মেনশন করে থাকে যে সে সব ধরনের এক্সপেন্সেস বেয়ার করবে যাকে ইনভাইট করা হয়েছে তার যতদিন ওখানে স্টে করবে, সো এক্ষেত্রে সে এই এক্সপেন্সগুলো বেয়ার করার মতো এলিজিবল কিনা এটা প্রুফ করার জন্য একটা ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে অবশ্যই। দেন হচ্ছে গিয়ে সে ওখানে যে একজন সিটিজেন, সে কতটুকু হচ্ছে গিয়ে তার গভর্নমেন্ট রেসপন্সিবিলিটি ফুলফিল করছে এটা প্রুফ করার জন্য তার ট্যাক্স বিলগুলো দিতে হবে, দেন তার ইউটিলিটি বিলসগুলো দিতে হবে। এরপরে হচ্ছে গিয়ে আসে যেটা, যে ইনভাইট করেছে তার যদি প্রফেশনের কোনো ডকুমেন্টস দিতে পারে সেটা আরও বেটার হয়, যে তার প্রফেশনালি হচ্ছে গিয়ে সে এইভাবে আর্নিং করছে বা তার আর্নিং সোর্সটা কি রিলেটেড কোনো ডকুমেন্টস দিতে পারলে আরও ভালো। সো এই জিনিসগুলো যখন স্টেপ বাই স্টেপ ফলো করা হবে, একজন ইনভাইটির কাছ থেকে যখন এই ডকুমেন্টেশনগুলো আপনারা নিয়ে আপনাদের অ্যাপ্লিকেশনে অ্যাটাচ করবেন, তখনই ভিসা হওয়ার পসিবিলিটি বাড়বে। এখন বিষয় হচ্ছে ইনভাইটেশন দিলেও কেন রিফিউজ হয়? সো ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয়, এই ডকুমেন্টেশন কিছুই কেউ প্রোভাইড করছে না। কি করছে, শুধু একটা ইনভাইটেশন লেটার হাতে লিখে জাস্ট ইনভাইটের একটা সিগনেচার করে ফাইলের সাথে বা অ্যাপ্লিকেশনের সাথে দিয়ে দিচ্ছেন। ওটা কিন্তু কোনো ইনভাইটেশন বলেই তারা হচ্ছে গিয়ে যোগ্য মনে করবে না। সো এক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনার এই ইনভাইটেশন কোনো কাজে আসবে না। সো সেক্ষেত্রে এটা এরকম হওয়ার পসিবিলিটি। আবার অনেকে বলে থাকেন যে ইনভাইটেশন দিয়েছি, পাসপোর্ট কপিও দিয়েছি, হয়নি কেন? ইনভাইটেশন লেটারটা লেখার মধ্যেও কিন্তু একটা ইম্পর্টেন্স রয়েছে, অনেক বড় একটা ব্যাপার রয়েছে এখানে যে ইনভাইটেশন লেটারের মধ্যে কি কি মেনশন করা আছে, সে কি কি রেসপন্সিবিলিটিস নিচ্ছে যাকে সে ইনভাইট করছে। সো এই জিনিসগুলো প্রপারলি মেনশন থাকতে হবে। যখন প্রপার ওয়েতে আপনার ইনভাইটেশনের সেকশনটা ফুলফিল হবে, তখনই কিন্তু ওই ইনভাইটেশনটা কার্যকরী হবে। আদারওয়াইজ কিন্তু ইনভাইটেশন দিলেও আপনার সেটা ইম্প্যাক্টফুল হবে না এবং এটার কারণে ভিসা হওয়ারও কোনো সম্ভাবনা থাকছে না। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যে যদি ইনভাইটেশন প্রোভাইড করাও হয় তাহলেও কি কি বিষয় হচ্ছে গিয়ে মেনটেন করে ইনভাইটেশনটা প্রোভাইড করতে হবে। এগুলো যখন মেনটেন করবেন তখনই কিন্তু আপনার ইনভাইটেশনটা কাজে লাগবে অ্যান্ড অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ হওয়ার পসিবিলিটি অনেক বেশি বেড়ে যাবে। এখন অনেকে আছেন যাদের হচ্ছে পরিচিত কেউ নেই বা ইনভাইটেশন লেটার আপনারা কালেক্ট করার মতো ওরকম রিলেটিভদের সাপোর্ট পাচ্ছেন না, সেক্ষেত্রে তারা আমাদের কাছ থেকে হচ্ছে ইনভাইটেশনের সাপোর্টটা নিতে পারেন, কারণ আমরা রেগুলার ওয়েতে এই কাজটা করছি। অ্যান্ড অনেক ক্লায়েন্ট আছেন যারা হচ্ছে ইনভাইটেশন চায় কিন্তু তাদের ইনভাইটেশন দেওয়ার মতো কেউ নেই। সো সেক্ষেত্রে আমরা হেল্প করে থাকি, যদিও সেটার জন্য একটা এক্সট্রা পেমেন্টের প্রয়োজন আছে, আমরাও একটা এক্সট্রা পেমেন্ট দিয়ে হচ্ছে গিয়ে ইনভাইটেশনটা হচ্ছে অ্যারেঞ্জ করে থাকি। সো যদি কারো প্রয়োজন হয় তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আমাদের অ্যাপ্লিকেন্টদের বা ক্লায়েন্টদেরকে ইনভাইটেশনের সাপোর্টটা দেই। সো যারা কিনা অ্যাপ্লিকেশন প্রসেস করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের অফিস ভিজিট করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক করে রাখতে পারেন অথবা কল করতে পারেন। ধন্যবাদ।